নমস্কার, CALCUTTA DIALOGUES-এর পক্ষ থেকে মনোজ দাস বলছি। সমস্ত রাষ্ট্রবাদী দর্শক শ্রোতাদের নমস্কার। যারা আমাদের এই নতুন চ্যানেল যারা দেখছেন তাদের সবাইকে প্রথমেই অনুরোধ করব, আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন এবং আপনাদের মতামত জানান, যাতে আমরা আমাদের বক্তব্য আরও ভালোভাবে আপনাদের সামনে রাখতে পারি। বিজেপি তথা এনডিএ বিরোধীরা জোর গলায় বলতে শুরু করেছে যে মোদি 3.0, 3.0 যে মোদি সরকার, এ তো অল্প কিছুদিনের মেহমান গেল বলে। বিরোধীরা যে অল আউট লড়াইতে নামছে সেটা মোটামুটি সংসদের প্রথম দিন থেকেই বোঝা যাচ্ছে। গতকাল সংসদের প্রথম দিন যখন সবাই সেখানে নবনির্বাচিত সাংসদরা সেখানে গিয়েছেন শপথ নিতে, সেখানে বলা হয়েছে যে তারা যারা বিরোধীরা গেছেন তারা সবাই সংবিধানের কপি লাল বই হাতে করে নিয়ে চলে গেছেন সেখানে, যেন সংবিধান রক্ষা করবার জন্য তারা লড়াইতে নামছেন প্রথম দিন থেকে। তো বিরোধীরা এটা তো গতকাল হয়েছে সেইটা নিয়ে। আবার দেখুন, লোকসভায় স্পিকার নির্বাচন নিয়ে বিরোধীরা প্রথম দিন থেকে লড়াইতে নেমে গেল। লড়াইতে নেমে তারা বুঝিয়ে দিল যে এবারের যে লোকসভা, এটাতে বিজেপিকে এবং মোদী সরকারকে তারা ঠিক একটা সুস্থভাবে থাকতে দেবে না। বিরোধীরা নিশ্চয়ই কনস্ট্রাকটিভ অপোজিশন যেটাকে বলে, অর্থাৎ গঠনমূলক বিরোধিতা তারা করবে এবং বিরোধীরা বিরোধিতা করবে, এটাই হচ্ছে গণতন্ত্রের নিয়ম। কিন্তু সেই বিরোধিতা থাকবে কনস্ট্রাকটিভ যে অপোজিশন সেইটা, কখনোই যেন সেটা শুধুমাত্র অন্ধের মতো বিরোধিতা না হয়। কিন্তু দেখা গেল লোকসভার স্পিকার নির্বাচন নিয়ে কংগ্রেস এবং বিরোধীরা, ইউপিএ জোট, তারা করলো কি, এবার ক্যান্ডিডেট দিয়ে দিল কেরলের আর একজন বিজেপির প্রার্থী যিনি গতবার ছিলেন ওম বিড়লা, তার বিরুদ্ধে কেরালার একজন প্রার্থী, একজন সাংসদ কে সুরেশ, তাকে তারা প্রার্থী করে দিয়ে দিল। যদিও প্রার্থী করে দিয়ে দিল, এটা কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু সাধারণ নিয়ম নয়। ভারতের, আমাদের দেশের প্রায় 70 বছরের সংসদীয় ইতিহাসে এই নিয়ে তৃতীয়বার, প্রথমবার 52 সালে সেবার স্পিকার নির্বাচন হয়েছিল এবং সেখানে ভোটাভুটি করতে হয়েছিল, সেখানে বিরোধিতা ছিল। আর দ্বিতীয়বার হয়েছিল 76 সালে ইন্দিরা গান্ধীর যখন জরুরি অবস্থা সেই সময়, তখন একবার ছিল। আর তৃতীয়বার এবার স্পিকার নির্বাচনে সেখানে প্রার্থী দিয়ে দিল। যদিও শেষ পর্যন্ত আজকে যখন পার্লামেন্টের স্পিকার নির্বাচন হবে, নিয়মটা হচ্ছে কি, প্রথমে বলা হবে যে প্রোটেম স্পিকার তিনি যখন বলবেন যে এবার ধ্বনি ভোটে গৃহীত হবে কিনা, ধ্বনি ভোট মানে যখন হ্যাঁ কারা কার পক্ষে যখন জানিয়ে দেবে, সেটা যদি নির্ণায়ক না হয় এবং বিরোধীরা যদি বলে যে না আমরা ধ্বনি ভোট নয় আমরা ডিভিশন চাই, অর্থাৎ ভোট করতে হবে, তখন আবার ভোট হবে। কিন্তু এবার দেখা গেল ধ্বনি ভোটেই ওম বিড়লা যে যখনই নির্বাচিত হয়ে গেলেন তার বিরুদ্ধে বিরোধীরা আর কিছু করলো না। অর্থাৎ তারা যে শেষ অবধি লড়াই করতে নামছে না, কিংবা লড়াই করতে নেমে তারপরে যে ভয় পেয়ে পিছিয়ে গেল, এটা বোঝা গেল। তাহলে দরকার ছিল না লোকসভার স্পিকারের পদে প্রার্থী দেওয়ার, কিন্তু যেটা দিল এটা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে দেখিয়ে দিল যে আমরা এবার বিরোধিতা করবার জন্য তৈরি। এইবার সুতরাং এরা বারবার বলছে যে এই সরকারকে তারা ভেঙে দেবে। আপনারা বুঝতেই পারছেন, জানেন ইতিমধ্যে যে আমাদের এই এনডিএর মধ্যে যে দুজন আমাদের রয়েছেন, যে নীতিশ কুমারকে অলরেডি এরা বিরোধীরা বলতে দিয়েছে, তার কাছে অফার পাঠিয়ে দিয়েছে, আপনি আমাদের সাথে আসুন, আমাদের সাথে এলে আপনাকে আমরা প্রাইম মিনিস্টার করে দেবো। যদিও নীতিশ কুমার সে ফাঁদে পা দেননি, তিনি বলেছেন তিনি এখনও রয়েছেন, বিজেপির সাথেই রয়েছেন, এবং তিনি বলেছেন তার দল বলছে আমরা এনডিএতেই থাকবো, এনডিএর সাথেই থাকবো। সুতরাং কিন্তু কংগ্রেসের চেষ্টার, বিরোধীদের চেষ্টার কোনো কমতি এবার হবে না। আবার দেখুন বিজেপি তারাও কি নিজেরা আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারছে যে 5 বছর তারা এই সরকার থাকতে পারবে এবং পরবর্তী ভোট সেই 2029 সালে? এটা কি বিজেপিও বলতে পারছে? পারছে না। তার কারণ হচ্ছে আপনি কোনো বিজেপির কোনো নেতাকে বলতে শুনবেন না যে 5 বছরই আমরা থাকবো, এখনই তারা জোর গলায় বলতে পারছেন না। এবং পরের ভোট 2024-এর পর 2029 সালে যে হবে সেটাও বলতে পারছেন না। বলাটা যদিও বোধহয় খুব একটা সম্ভব নয়, কারণ এই সরকারের প্রাণ ভোমরা যাদের কাছে এই মুহূর্তে অন্তত যাদের কাছে বাঁধা আছে সেটা হচ্ছে তেলুগু দেশম পার্টি, চন্দ্রবাবু নাইডু, তার 16টা আসন, এবং নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড, তাদের আছে 12টা আসন। 16 আর 12 28। এই সংখ্যাটি যদি এনডিএ থেকে চলে যায় তাহলে এনডিএ কিন্তু তাদের সরকার রাখাটা মুশকিল হয়ে যাবে, অন্তত বর্তমান যে হিসাব আছে সেই হিসাবে। তার কারণ চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের সঙ্গে ঘর করা এবং ঘর ভাঙার পুরনো ইতিহাস বিজেপির অভিজ্ঞতায় আছে। সুতরাং বিজেপিও কিন্তু তাই বলে যে এ পর্যন্ত অন্তত মোদী সরকার তাদের যে মন্ত্রিসভার যেটা গঠন করেছেন কিংবা যারা এগিয়ে চলছেন যেভাবে, সেটাই কিন্তু মোদী সরকার ওই 240টা আসন নিয়ে রয়েছেন, সেই ভেবে যে ভয় পেয়ে কোনো রকমভাবে সবাইকে দেখে শুনে এগিয়ে যাওয়া সেইভাবে যাচ্ছে না। মোদী সরকার 240-এই যেভাবে ব্যাটিং শুরু করেছে, সেটা কিন্তু 240 নয়, 400-র ব্যাটিংয়ের মতনই সেটা রয়েছে। হয়তো চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার তারা কথা দিয়েছেন যে ভাঙবেন না, সেটাই হয়তো বিজেপির এবং এনডিএর জোর। কিন্তু এটাও মনে রাখতে হবে যে কথা দিতে যেমন সময় লাগে না, তেমনি কথা ভাঙতেও কিন্তু সময় লাগে না। কিন্তু তাদের কথা থাক, বিজেপি নিজেই চায় এই সরকারকে 2029 পর্যন্ত নিয়ে যেতে। কি বিজেপি কি চায় যে পরের ভোট 2029 পর্যন্ত 5 বছর তারা সরকার চালাক? বোধহয় এর উত্তর হবে সম্ভবত না। কেন না হবে উত্তরটা? তার কারণ বিজেপি জানে যে 2029 সালের আগেই ভোট করতে হবে সংসদে। কারণ এই ভোট করার কথা বলা আছে সংবিধানের 82 নম্বর আর্টিকেলে। আজকে আমাদের আলোচনা সেই বিষয়টি নিয়ে, যে 82 নম্বর আর্টিকেলে যে কথা বলা আছে যে আদম শুমারি বা সেন্সাস, সেই সেন্সাসের ভিত্তিতে যে জনসংখ্যা, সেই জনসংখ্যা ভাবাই যায় 1952 সালে আমাদের দেশে যে 51 সালে যে জনসংখ্যা ছিল, এখন সেই জনসংখ্যা নেই, অনেক বেড়েছে। কিন্তু আমাদের সংবিধানের 82 নম্বর আর্টিকেলে পরিষ্কার বলা আছে যে ডিলিমিটেশন করতে হবে ভারতের সমস্ত রাজ্য এবং কেন্দ্রের, অর্থাৎ লোকসভা এবং বিধানসভার সমস্ত জায়গায় ডিলিমিটেশন করে আসন সংখ্যা বাড়াতে হবে। এইটা বলা ছিল 1971 সালের সেন্সাস অনুযায়ী এই কাজ করার কথা ছিল, যা বিগত 52 বছর ধরে করা হয়নি। যদিও সংবিধানে এ সম্পর্কে স্পষ্ট করে বলা আছে 2026 সালের মধ্যে এভাবে ডিলিমিটেশন করে আমাদের লোকসভার আসন সংখ্যা বাড়িয়ে ভোট করতে হবে 2026 সালের মধ্যে। ডিলিমিটেশনের পর লোকসভার সদস্য সংখ্যা দাঁড়াবে, বর্তমানে আছে 543, সেখান থেকে গিয়ে দাঁড়াবে 848-এর মতো। এই 848টা আসন আগেকার যে সংসদ ভবন ছিল সেখানে বসার জায়গা ছিল না। ভেবে দেখুন যে নতুন সংসদ ভবন যার জন্য তৈরি করা হলো এই নরেন্দ্র মোদী সরকারের আমলে, এবং এই নতুন সংসদ ভবনে কিন্তু এই যে 848 কিংবা 850, যেটা ওরই কাছাকাছি সংখ্যা, যে সংখ্যা হবে তাদেরকে বসার নতুন জায়গা কিন্তু নতুন ভবন তৈরি হয়ে গেছে। এটা কিন্তু অর্থাৎ বিজেপির প্ল্যানিংয়ের মধ্যে আছে। কিন্তু 2026-এর এই আমাদের আর্টিকেলের 82 নম্বর ধারায় যে কথা বলা আছে সেই কথাটা কিন্তু বিজেপি মাথায় রেখেই নতুন সংসদ ভবন তৈরি করা হয়ে গেছে। আর একটা কথা এখানে মাথায় রাখতে হবে, 2027 সাল নাগাদ দেশের বড়, মাঝারি, ছোট এইরকম সব মিলে প্রায় 20টি রাজ্যের বিধানসভার ভোট হবে। এই বিধানসভার ভোটগুলোর সঙ্গে যদি লোকসভার ভোট করানো যায়, সেই চিন্তা, সেই পরিকল্পনা কিন্তু মোদী সরকারের আছে। এবং এই মোদী সরকারের এই পরিকল্পনা থেকে মোদী সরকার কিন্তু কয়েক বছর আগেই বলেছে যে ওয়ান নেশন ওয়ান পোল, অর্থাৎ সারা ভারতে এই বছরের 5টা বছর কিংবা সারা বছর ধরে ভোট না হয়ে সমস্ত দেশ জুড়ে একসাথে নির্বাচন করা, এবং একসাথে নির্বাচন বিধানসভা এবং লোকসভা, এবং সেইটাও কিন্তু তার জন্য 2027 সালের 26 সালের কাছাকাছি সময়ে 27 সালে যেহেতু 20টা বিধানসভার ভোট হচ্ছে, সুতরাং সেই একই সঙ্গে লোকসভার ভোটটাও করে নেওয়া যাবে। আর একটা বড় কারণ, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মুর কার্যকাল শেষ হচ্ছে, উনি এসছেন 2022 সালের জুলাইতে, ওনার কার্যকাল শেষ হচ্ছে 2027 সালে। অর্থাৎ নতুন রাষ্ট্রপতি নিযুক্ত করতে হবে তার আগে। কে হবেন সেই রাষ্ট্রপতি, আমরা আসবো সেই আলোচনায়। এখানে আসছে নরেন্দ্র মোদীর নাম। নরেন্দ্র মোদীর নাম এখানে আসছে। এভাবে বিজেপির ঘোষিত একটা পরম্পরা অনুযায়ী এই নাম নরেন্দ্র মোদীর রাষ্ট্রপতি হিসেবে। ঘোষিত পরম্পরাটা কি? যে ৭৫ বছরের পরে বিজেপির কোনো নেতা তারা সক্রিয় রাজনীতিতে থাকবেন না। রাষ্ট্রপতির পদ সক্রিয় রাজনীতির নয়। রাষ্ট্রপতির পদ হচ্ছে আমাদের রাজনীতির পদই নয়। সেই পদে আমাদের অলরেডি দিল্লির এবং আরএসএসের মহলে কিন্তু তারা আলোচনা শুরু হয়ে গেছে ২০২৭-এর এই নির্বাচন এবং এই পরিস্থিতিগুলো নিয়ে। এই পরিস্থিতিগুলো নিয়ে যে আলোচনা শুরু হয়েছে, আমরা এবার আসব কি আলোচনায় এবং সেখানে কিভাবে প্ল্যানিং হচ্ছে সেই বিষয়টি নিয়ে। নরেন্দ্র মোদী এবং বিজেপির ঘোষিত বর্তমানে যে ঘোষিত পরম্পরা, সেই মতো ৭৫ বছরের বেশি সক্রিয় রাজনীতিতে তিনি থাকবেন না, কেউ থাকতে পারবে না। তাহলে মোদিজির বয়স ৭৫ হচ্ছে ২০২৫ সালে। তাহলে কি মোদিজি তখন এখান থেকে প্রধানমন্ত্রীত্বের পদ থেকে তিনি বিদায় নেবেন? কারণ সেটাই স্বাভাবিক, কারণ বিজেপির পরম্পরা সেইটাই। কিন্তু এর সাথে সাথে তাহলে কে প্রধানমন্ত্রী হবে পরবর্তী? আর মোদিজি এই কয়েকদিন আগেই বলেছেন, আপনারা নির্বাচনের তিনি যখন ঘোষণায় তিনি বারবার বলেছেন যে তিনি হচ্ছেন, তার তো কিছুই নেই, তিনি উঠেই নিয়েই তিনি তার উঠে চলে গেলেই হয়ে গেল। কিন্তু তিনি চলে যাবেন না। মোদিজিকে যেটা বিজেপির এবং আরএসএস এদের যে থিঙ্ক ট্যাঙ্ক, তারা কিন্তু মোদিজি যে প্ল্যানিংটা করছে সেটা হচ্ছে ৭৫ বছর পেরিয়ে যাওয়ার পর ভারতের প্রধানমন্ত্রীত্বের ভার ছেড়ে দিয়ে যখন ২০২৭ সালে, তার আগে যখন দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতির তার অবসর নেওয়ার সময় হয়ে যাবে, তার আগেই মোদিজি গিয়ে সেখানটায় রাষ্ট্রপতির আসনে বসবে। এটা হচ্ছে প্ল্যানিং বিজেপির এবং আরএসএসের যে থিঙ্ক ট্যাঙ্ক রয়েছে এবং রাষ্ট্রবাদী যে সমস্ত যে থিঙ্ক ট্যাঙ্ক, তাদের এইটাই হচ্ছে চিন্তাধারা। তাহলে এই জায়গায় মোদিজির জায়গায় মোদিজি যদি রাষ্ট্রপতি হন, তাহলে তার জায়গায় প্রধানমন্ত্রী কে হবে? এবারের নির্বাচনে বিশেষ করে দুটো জায়গাতে বিশেষ করে দুটো জায়গা হচ্ছে আমাদের উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্র। এই দুটো জায়গায় যে ভোটে বিজেপির বিপর্যয় হয়েছে, এই বিপর্যয়ের বড় কারণ বলে যাকে দায়ী করা হচ্ছে, তিনি কিন্তু নরেন্দ্র মোদীকে দায় দেওয়া হচ্ছে না। এই দুটো জায়গাতে, বিশেষ করে এই দুই জায়গাতে যে বিজেপির ফল খারাপের পেছনে মূল দায় দেয়া হচ্ছে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং এই অমিত শাহকে রাষ্ট্রপতি নাড্ডা, মনে রাখবেন কয়েকদিন আগে আমাদের যে বিজেপির সভাপতি সর্বভারতীয় নাড্ডা সাহেব যেভাবে আরএসএস এর বিরুদ্ধে মুখ খুলেছেন যে বিজেপি এখন সাবালক হয়ে গেছে, সুতরাং তার মোদ্দা কথা হলো যেন আরএসএস যেন বিজেপির ব্যাপারে মাথা ঘামাতে না আসে। সহজ কথায় এই যে কথাটা, সোজা কথায় যে কথাটা বলেছেন নাড্ডাজি, সেইটা নিয়ে কিন্তু আরএসএস ভীষণভাবে ক্ষুব্ধ হয়ে গেছে। আজকে ভাবা যায় যে মহারাষ্ট্রে, যেখানে আরএসএস এর নাগপুরে আরএসএস এর হেডকোয়ার্টার, আরএসএস এর সব থেকে বেশি কর্মকাণ্ড হচ্ছে মহারাষ্ট্রে, সেই মহারাষ্ট্রে আরএসএস এবারের ভোটে এই সমস্ত কারণের জন্যে একদম চুপচাপ হয়ে গিয়েছিল, নীরব হয়ে গিয়েছিল আরএসএস। তার প্রমাণ দেখা গিয়েছে যে আজকে মহারাষ্ট্রে এনডিএর ফল কিভাবে খারাপ হয়েছে, বিজেপির ফল কিরকম খারাপ হয়েছে। ঠিক একইভাবে ইউপিতে যে লিস্ট পাঠিয়েছেন ইউপির চিফ মিনিস্টার দিল্লিতে, আমাদের সেন্ট্রাল ইলেকশন কমিটিতে সেই লিস্ট বাতিল করা হয়ে গেছে। যাদেরকে সেখানটায় যাদের পুনর্মনোনয়নের বিরুদ্ধে যে সমস্ত এমপিদের পুনর্মনোনয়ন দিতে নিষেধ করেছিলেন যোগী আদিত্যনাথ যোগী, তাদেরকে দেওয়া হয়েছে এখানে, এবং তাদের মোটামুটি এক দুজন ছাড়া সবাই পরাজিত। এর ফলে আপনারা কয়েকদিন আগে মনে আছে যে ভোটের পরে, ইলেকশনের রেজাল্ট বেরোবার পরে সরসংঘ চালক আরএসএস এর মোহন ভাগবতজি গোরখপুরে গিয়েছিলেন। কথা ছিল গোরখপুরে গিয়ে মোদিজির এই যোগী আদিত্যনাথ তিনিও দেখা করবেন আমাদের মোহন ভাগবতজির সঙ্গে। যদিও যোগীজি শেষ পর্যন্ত যোগীজির সাথে মোহন ভাগবতজির দেখা হয়নি, কারণ আরএসএস এখনো সরাসরি সরাসরি তাদের যে চয়েস পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে, সেটা নিয়ে সরাসরি কোনো সংঘাত কিংবা নিজেদের তাসটা পুরোপুরি প্রকাশ্যে খুলতে চায়নি। কিন্তু খুলতে না চাইলেও তারা যেটা ঠিক করেছেন সেটা হচ্ছে যোগীজি হবেন নরেন্দ্র মোদীর প্রকৃত উত্তরসূরি। তার কারণ হচ্ছে যোগী নরেন্দ্র মোদী যেমন সন্ন্যাসী, যোগীজিও তেমন সন্ন্যাসী। তিনি তার সংসার বিমুক্ত, তার বিরুদ্ধে আজ অবধি কেউ কোনো রকম ভাবে কোনো দুর্নীতি কিংবা অনাচার কিংবা কোনো কিছুর অভিযোগ আনতে পারেননি। যিনি সর্বদা কাজ করেন, 24/7 কাজ করেন, যিনি নরেন্দ্র মোদীর মতো এবং যিনি অত্যন্ত ধার্মিক জীবন যাপন করেন নরেন্দ্র মোদীজির মতো, তেমন মানুষকেই আমাদের আরএসএস এবং বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক তারা পরবর্তী প্রধানমন্ত্রীর পদে নিয়ে আসবে। কিন্তু এর পরে পেছনে অনেকগুলো কিন্তু কারণ আছে যে কেন এই পরিবর্তনগুলো হবে, কেন নরেন্দ্র মোদী রাষ্ট্রপতির পদে যাবেন সেটা তো বলেছি। আগের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজির কার্যকাল শেষ হবে, নরেন্দ্র মোদীর 75 বছর বয়স হয়ে যাবে। আর কিন্তু এর বাইরেও অন্য কিছু কারণ আছে। অন্য কিছু কারণে আমরা সাংবিধানিক কারণের কথা বলেছি ইতিমধ্যেই, অর্থাৎ সংবিধানের 82 নম্বর যে আর্টিকেল, সেই আর্টিকেলে কিভাবে বলা আছে সেটা বলেছি। এরপরে ধরুন রয়েছে কিছু সামাজিক কারণ আছে। সামাজিক কারণগুলো কি না, বিজেপির সাথে আরএসএস এর যে সম্পর্ক, ও জেপি নাড্ডা যাই বলুন না কেন, আরএসএস হচ্ছে বিজেপির বাপ, পিতা। আরএসএস আমাদের পশ্চিমবঙ্গে আরএসএস এর কি ভূমিকা, আরএসএস কতটা কি করে সেগুলো নিয়ে দেখে আপনাদের চিন্তা করবেন না। ভারতবর্ষে, ভারতে সারা দেশে আরএসএস এর যে ভূমিকা, সে হচ্ছে আরএসএস বিজেপির পিতা। আরএসএস যদি কোনো মনে করে যে কাউকে কারোর পেছনে হাত রাখবে না, কাউকে পরাজিত করবে, সে হেরে যাবে। আরএসএস যদি মনে করে কাউকে জেতাবে, সে জিতে যাবে। কেরলে অনেক মিউনিসিপ্যালিটিতে ইতিমধ্যে এর আগে ভোটে কমিউনিস্টরা পর্যন্ত আরএসএস এর সমর্থন পেয়েছে।
এটা মনে রাখতে হবে। কমিউনিস্টরা আরএসএস এর সমর্থন কেন পেয়েছে? কারণ ওখানে কমিউনিস্টদের সাথে মূল বিরোধ হচ্ছে কংগ্রেসের। সুতরাং কংগ্রেস এবং কমিউনিস্টের মধ্যে কাউকে একজনকে বাঁচতে হবে। আরএসএস এমন অনেক জায়গা গেছে, অনেক কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি আছে যেখানে আরএসএস এর সহযোগিতায় সেখানে কমিউনিস্টরা জিতে সেখানে ক্ষমতায় সেখানে মিউনিসিপ্যালিটি দখল করেছে। সুতরাং আরএসএস এর যে সামাজিক কারণ সেটা হচ্ছে আরএসএস হাত একটু ওই ইলেকশনের আগে একটু ওই নানা কারণের জন্যে হাত একটু সরিয়ে নিয়েছিল, সুতরাং সেই হাত আর সরাচ্ছে না, আবার নতুন করে তারা এখানটায় বিজেপিকে আবার দাঁড় করিয়ে দেবে তার আসল জায়গাতে। তৃতীয় কারণ, একটা রাজনৈতিক একটা কারণও এর মধ্যে রয়েছে। আপনারা জানেন মহিলা আরক্ষণ বিল তৈরি হয়ে গেছে, পাশ হয়ে গেছে। এই আরক্ষণ বিলে কি আছে? 33% মহিলাদের জন্য আসন সংরক্ষণ লোকসভা, বিধানসভা সর্বত্র। কিন্তু এখন তো মহিলাদের জন্য সংরক্ষণ, বর্তমান যে লোকসভা এবং বিধানসভায় যে আসন রয়েছে, যে নিয়ম আছে, সেখানে মহিলাদের জন্য কোনো সংরক্ষণ নেই। সুতরাং এই সংরক্ষণটা রাজনৈতিকভাবে এই সংরক্ষণটা আনতে হবে, এবং সেটা আনতে হবে এই 2026-27-এ মধ্যে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যখন ডিলিমিটেশন হয়ে যাবে, তারই মধ্যে ডিলিমিটেশন হয়ে যাবে এবং তখন আসন সংরক্ষণ হবে। এরপরের কারণ আমি যেটা বলবো সেটা হচ্ছে ধর্মীয় কারণ। ধর্মীয় কারণ দেখবেন সারা পৃথিবী জুড়ে, বিশেষ করে ইউরোপ এবং আমেরিকা, ইউরোপের যতগুলো দেশ, আমেরিকা তো একটা দেশ, ইউরোপের যতগুলো দেশ, সমস্ত দেশগুলোতেই দেখা যাচ্ছে যে সেখানকার যে দক্ষিণপন্থী রাজনীতিবিদরা, দক্ষিণপন্থী রাজনীতি যারা করে, তারা ক্ষমতায় চলে আসছেন, তারা ক্ষমতায় চলে আসছেন। দক্ষিণপন্থী কারা? সহজ কথা, যারা বামপন্থী নয়। বামপন্থী কারা? যারা হচ্ছে ধর্ম টর্ম নিয়ে মাথা ঘামে না, এবং তার থেকেও বড় কথা হচ্ছে যারা মুসলিমদেরকে সবসময় যারা তোষণ করে চলে, তারাই হচ্ছে বামপন্থী। এই বামপন্থী রাজনীতি ইউরোপ থেকে আজকে ইউরোপের সমস্ত দেশে মুসলিমদের বিরুদ্ধে সেখানকার যে মানুষ, তাদের কিন্তু একটা কি বলবো ক্রোধ এবং তাদের বিরোধিতা দিনকে দিন বেড়ে যাচ্ছে। আমাদের ভারতেও সেটা বাড়বে, আমাদের ভারতেও সেটা হচ্ছে। সুতরাং এই পরিস্থিতিতে এখানে দেখছেন ইউপিএ গভর্নমেন্ট, কংগ্রেস, তারা এক কথায় তারা হচ্ছে মুসলিমদের তোষণ এবং হিন্দুদের বিরোধিতা করে যাচ্ছে। আরএসএস এটা মেনে নিতে পারে না। বিজেপি এবং বিজেপি হচ্ছে একমাত্র শক্তি যারা কংগ্রেস এবং এই যে মুসলিম তুষ্টিকরণের রাজনীতি করে, যারা হিন্দুর বিরোধিতা করে এই দেশের সর্বনাশ করছে, তাদের বিরুদ্ধে বিজেপি হচ্ছে সবথেকে বড় আরএসএস এর ভরসার জায়গা। সুতরাং যে যাই বলুক, আরএসএস এর সাথে বিজেপির কোনো রকম বিচ্ছেদ হবে না। এরপরের আর একটা কারণ সেটা বলি যে আধ্যাত্মিক কারণও রয়েছে। একটা আধ্যাত্মিক কারণ, আপনাদের একটা জিনিস দেখবেন যে এই বছর 23শে জুন থেকে যে 21 জুলাই মাস, এই জুলাই মাসের এইটা হচ্ছে একটা রৌরব কাল বলা হচ্ছে। এবং এই রৌরব কাল এটা কিন্তু সারা পৃথিবী জুড়ে যে একটা ভয়ঙ্কর মানে অশনি সংকেত। রৌরব হচ্ছে নরক। এই নরক সারা পৃথিবী জুড়ে একটা নরকের একটা দিন এগিয়ে আসছে। এই নরকের এই যে রৌরবকাল এসছিল মহাভারতের সময়, আবার সেই রৌরবকাল এখন এসছে। আবার এবারই এই 23শে জুন থেকে যে রৌরবকাল, মূলত কি এটা এক পক্ষ হবে, পক্ষ মানে আমরা জানি 15 দিন, কিন্তু রৌরবকালের এক পক্ষ হচ্ছে 13 দিনে। এবং হাজার বৎসরে, কয়েক হাজার বছরের মধ্যে এবারই এটা প্রথম, এবারই এটা দেখা যাচ্ছে। তো এই যে আধ্যাত্মিকতার জন্য ভারতবর্ষকে তৈরি থাকতে হবে, এবং এইটা তৈরি থাকতে গেলে নরেন্দ্র মোদী, বিজেপি, আদিত্যনাথ যোগী, এই যে বিজেপিকে শক্তিশালী করতে হবে। আরএসএস, বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক, তাদের যে ধারণা, তারা যে লাইনে চলছেন, তারা যে পথে চলছেন, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী পরবর্তী রাষ্ট্রপতি এবং যোগী আদিত্যনাথ দেশের পরবর্তী প্রধানমন্ত্রী। দেখবেন আজকে অনেকের কাছে আপনাদের মনে হতে পারে এ কথাটা হয়তো সঠিক নয়, এটা ঠিক নয়, কিন্তু মিলিয়ে নিয়ে দেখবেন এরপরে এই কথার সত্যতা। আজ এই পর্যন্ত, নমস্কার।